প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি crypto asia চ্যানেলে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা মূলত ARKM টোকেনটার একটা মার্কেট অ্যানালাইসিস করব। সো ARKM token কিন্তু অত্যন্ত পোটেনশিয়াল টোকেন এবং এই টোকেনটাতে আপনি কিন্তু যদি আপনি এখন মানে হোল্ড করেন বা বাই করেন বা সেল করেন বা ফিউচার ওপেন করেন, সেক্ষেত্রে আপনার একটা বড় ধরনের অপরচুনিটি আছে ভালো একটা বিগ প্রফিট নেওয়ার। সো এই মার্কেট আপনি এই টোকেনটা কোন কোন প্রাইসে কিনবেন বা লং এন্ট্রি পজিশন নেবেন, তো সেই বিষয়টা নিয়ে আমি ডিটেলস আপনাকে আজকে বোঝানোর চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি হয়তো বা আজকে মার্কেট অ্যানালাইসিসটা খুব ভালোভাবে জানতে পারবেন। সো ফ্রেন্ডস, চলে আসে ডিটেলস ভিডিওতে। তো আমরা ARKM এর ট্রেন্ড লাইন, ARKM এর যে বর্তমান পজিশন এবং কোন পজিশনে এন্ট্রি নেবেন সে বিষয় নিয়েও কথা বলবো। পাশাপাশি আমরা gate.io আজকে একটা নতুন আপডেট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন Gate.io Partners Carnival. So Partners Communities $12,000 US grand prize up for grabs, invites friends to share extra 2000 prize pool. So এখানে মূলত তাদের নতুন পার্টনারশিপ তারা ঘোষণা করেছে, যে পার্টনারশিপের মাধ্যমে তারা মূলত এখানে টোটাল $12,000 US তারা মূলত রিওয়ার্ড দেবে। সো এই রিওয়ার্ডটা কার জন্য এবং কারা কীভাবে পাবেন সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত কথা বলবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন বাট আমাদের টেলিগ্রাম গ্রুপে এখনো জয়েন করেননি, অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকদিন বিভিন্ন ধরনের আপডেট দেওয়া হয়ে থাকে। সো এই আপডেটগুলো থেকে আপনি কিন্তু একটা ফুললি সিকিউরড একটা ইনকাম করতে পারবেন। সো এই সিকিউর ইনকামটা করতে চাইলে আপনাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখতে হবে এবং হচ্ছে আপনাকে কিছু ইনভেস্ট করে একটা বেটার একটা প্রফিট কিন্তু আপনি এখান থেকে জেনারেট করে ফেলতে পারবেন। সো ফ্রেন্ডস, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। সো আমরা চলে আসছি gate.io partners carnival $12,000 US profit কীভাবে পাবেন সেই বিষয়টা নিয়ে কথা বলবো। সো আপনাদের যদি মনে করেন যে যদি এ ধরনের এইটাতে যদি কোনো ইনকাম করার প্রয়োজন থাকে বা আপনি যদি মনে করেন, বাট আপনি আমার গাইডলাইন্সটা যদি ফলো করেন, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এখান থেকে একটা ভালো একটা প্রফিট পাবেন, এটা মোটামুটি কনফার্ম। সেজন্য অবশ্যই আমি বলবো যে ট্রেডিং একটু সময় দেন এবং সামান্য কিছু ডলার ইনভেস্ট করে নিয়মিত একটা প্রফিট করেন। কারণ হচ্ছে আপনারা যদি এই যে এখানে এই শুধু শুধু মাইনিংগুলোর পিছনে হিউজ পরিমাণ টাইম দেওয়ার কারণে যাদের রেফারেল অ্যাবিলিটি ভালো তারা কিন্তু মাইনিংগুলো থেকে ভালো প্রফিট পায় বা বেনিফিট করে, কিন্তু যাদের রেফারেল অ্যাবিলিটি নাই তারা কিন্তু তাদের জন্য কিন্তু বিষয়টা কঠিন। সো এখানে যে জিনিসটা বলছে gate.io, দেখেন যে gate.io partners carnival 12,000 grand prize up for grabs. তো এখানে মূলত ইভেন্টটা চলবে আরও 10 দিন যাবত চলবে, 11 দিন এখনও ইভেন্টটা চলার সময় রয়েছে। সো এক্ষেত্রে কীভাবে আপনি এটা করতে পারবেন সে বিষয়টা নিয়ে একটু আমি কথা বলি। Gate.io exclusive event for partners communities is now live, so offering fancy rewards for both new and existing users. So এখানে নতুন এবং পুরাতন ইউজার যে কোনো ইউজাররাই এখান থেকে এটা পাবেন। তো সেক্ষেত্রে যে জিনিসটা কন্ডিশন সেটা রয়েছে newcomers participate to claim airdrop white list and random rewards. So যারা নতুন করে রিওয়ার্ড আপনি এখানে জয়েন করবেন এই প্রজেক্টটাতে, ধরেন আপনি gate.io একটা অ্যাকাউন্ট করলেন আজকে, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের যে রেফার লিঙ্ক আছে, যারা কোলস রেফার, অর্থাৎ যারা এখানে gate.io partner, যেমন আমি একজন পার্টনার, সো এখানে অবশ্যই আপনাকে আমার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু এটার জন্য এলিজিবল হবেন। দেন বলছেন newcomer participate to claim airdrop white list and random rewards, all community members can trade to share 10,000 prize pools plus up to 2000 invitation rewards. So first come first serve. তো দেখেন এখানে আপনি হচ্ছে আমি যারা এখানে পার্টনার প্রোগ্রামে অ্যাটেন্ড করার ক্ষেত্রে 2000 এক্সট্রা বোনাস রয়েছে এবং নতুনদের জন্য 10,000 ইউএস ডলার বোনাস রয়েছে। সো দেখতে পাচ্ছেন newcomer benefit zone. So নতুন যারা gate.io জয়েন করবেন তাদের জন্য যে বেনিফিট রাখা হয়েছে, প্রথমত অ্যাক্টিভিটি ওয়ানে বলছে register to win startup voucher. So startup voucher যদি আপনারা এখানে পেতে চান সেক্ষেত্রে আপনারা কীভাবে পাবেন সেই বিষয়টা একটু নিয়ে কথা বলি। এখানে the new user who register through Cole's refer link, তো দেখেন যে থ্রু কোলস রেফার লিঙ্ক বলতে মানে কোল বলতে কি, কোল বলতে হচ্ছে আমি, ঠিক আছে, আমি একজন কোল gate.io, তো অবশ্যই আমাকে আমার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে। And complete identity verification will receive 20 startup voucher. অর্থাৎ আপনি যদি আজকে আমার রেফার লিঙ্কটা থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, করার পর KYC verification complete করেন এবং $5, $10, $20 ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু $20 স্টার্টআপ ভাউচার পাবেন। So enjoy free startup with startup voucher and claim new tokens airdrop. তো এই যে $20 আপনি পাবেন, এই $20 দিয়ে কিন্তু আপনি এখানে স্টার্টআপে যে airdrop গুলো হয় এই airdrop গুলোতে পার্টিসিপেট করতে পারবেন। এই যে airdrop গুলোতে প্রত্যেকদিন এখানে 2টা 4টা 5টা 7টা কিন্তু airdrop কন্টিনিউ থাকে। তো এই মুহূর্তেও কিন্তু বেশ কয়েকটা airdrop কিন্তু চলছে। তো এটা হচ্ছে গেল। এরপর দেখতে পাচ্ছেন যে activity 2, deposit to win random reward. এখন ধরেন এটা হচ্ছে সবার জন্য। So new user who register through Cole refer link and deposit not less than 50 during this event and receive reward $5 থেকে $10। তো আজকে যদি আপনি আমার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্টে ক্রিয়েট করেন, সো অ্যাকাউন্টে ক্রিয়েট করার পর আপনি যদি $50 ডিপোজিট করেন, সো করার পর আপনি কিন্তু $5 থেকে $10 পরিমাণ ইনস্ট্যান্ট কিন্তু আপনি রিওয়ার্ড পাবেন। সেই রিওয়ার্ডটা কিন্তু সম্পূর্ণটা উইথড্রয়েবল, আপনি রিওয়ার্ডটা নিয়ে সঙ্গে সঙ্গে ওটাকে উইথড্র করতে পারবেন, সেল করতে পারবেন। সো এখন নতুন ইউজারদের জন্য গাইডলাইন্স যেটা রয়েছে সেটা হলো, আমি একটু যদি একটু বুঝাই বলি আপনাকে তাহলে বিষয়টা আপনারা অবশ্যই ক্লিয়ার হবেন। তো এখানে এটা খুবই ভেরি সিম্পল। তো এখানে যে জিনিসটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনার নিউ ইউজার গাইডলাইন্সটা যেটা দেওয়া আছে, সো এখানে আপনার যে কন্ডিশনটা আছে কন্ডিশনটার মধ্যে রয়েছে হচ্ছে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর অবশ্যই KYC verification করতে হবে। সো KYC ভেরিফিকেশনের পর আপনি যেটা করবেন যে how to deposit on gate.io, অর্থাৎ আপনি কীভাবে ডিপোজিট করবেন এটা সবাই আমার মনে হয় যে কারোরই অজানা নয়, এটা একেবারেই জানা বিষয়। তারপর যেটা বলা আছে যে ট্রেড অন gate.io, অর্থাৎ gate.io আপনি কীভাবে ট্রেড করবেন এটা ট্রেড করার প্রসেস অবশ্যই আপনাদের জানা আছে। সো এটা হচ্ছে গেল হচ্ছে deposit to win random rewards. তো এটা গেল। এরপরে জিনিসটা দেখেন যে অল ইউজার বেনিফিট জোন।
সো বেনিফিট জন্য যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে অ্যাক্টিভিটি ওয়ান। অ্যাক্টিভিটি ওয়ানে যে রুলসটা দেওয়া আছে সেটা হচ্ছে ট্রেড টু শেয়ার 10,000 বাউন্টি। অর্থাৎ এখানে আপনার 10,000 ইউএস ডলারের একটা বাউন্টি ট্যাক্স আছে, সেটা আপনি কীভাবে পাবেন? সেক্ষেত্রে আপনার যে কন্ডিশনটা আছে, so user who completed total trading volume not less than 200 during the event, অর্থাৎ আপনার হচ্ছে এই ইভেন্ট চলাকালীন সময়, অর্থাৎ আগামী 10 দিনে আপনার যদি ট্রেডিং ভলিউম $200-এর উপরে হয়, সেক্ষেত্রে আপনি এটার জন্য এলিজিবল হবেন। So will share the 10,000 bounty pool based on their proportion of total trading volume. তো আপনার এখানে ট্রেডিং ভলিউমের উপর বেসিস করে আপনাকে মূলত এখানে 10,000 ইউএস ডলার টোটাল তারা মূলত বাউন্টি দেবে। এখন আপনার ট্রেডিং ভলিউম 200-র বেশি হলে আপনি যতটুকু পরিমাণ ট্রেডিং ভলিউম হবে ততটুকু পরিমাণ বোনাস পাবেন। সো এখানে নেক্সট যেটা বলছে activity 2, so referral to win extra 2000 reward. So ধরেন আপনি একটা অ্যাকাউন্ট করছেন, আপনার অ্যাকাউন্ট লিঙ্ক থেকে আপনি আরেকজনকে হচ্ছে আপনি জয়েন করেছে বা আপনার রেফার লিঙ্ক থেকে কেউ একজন এখানে জয়েন করছে। সো সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু $2,000 কিন্তু এখানে একটা প্রাইজ জেতার অপশন রয়েছে। So during the event for each friend user invite to register and deposit not less than 100, অর্থাৎ আপনি অ্যাকাউন্ট করার পরে $100 ডিপোজিট করতে হবে, সেটা একটা ব্যাপার রয়েছে। The invitation and invitees will receive S5, মানে $5, অর্থাৎ প্রত্যেকেই পাবে, যে ইনভাইট করাবে সেও পাবে এবং যে ইনভাইটেশন লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে $100 ডিপোজিট করবে সেও পাবে। সো এখানে টোটাল তারা মূলত $2,000 এখানে আপনার প্রাইস পোল দিয়েছে। তো এখানে যারা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, অর্থাৎ আপনার ধরেন এটা পুরো হয়ে গেছে, পুরো হওয়ার পর আর দেওয়া হবে না। তো এটা হচ্ছে মূলত আপনার ইভেন্টস। সো আপনি আশা করা যায় যে আপনি এই ইভেন্টটাতে জয়েন করলে, আপনি এইটাতে করলে আপনি কিন্তু কিছু না কিছু পাবেন কনফার্ম। তো মেনলি ব্যাপারটা হচ্ছে অ্যাকাউন্ট করার পরে আপনাকে KYC verification complete করে আপনাকে $100 ডিপোজিট করে যদি আপনি এখানে ট্রেড ওপেন করেন, তাহলে কিন্তু আপনি এই বোনাসটা পেয়ে যাবেন। সো এখন আমরা দেখবো হচ্ছে ARKM টোকেনটা। সো ARKM টোকেনটার আমরা যদি একটু ওয়ান ডে ক্যান্ডেল প্যাটার্নটা দেখি, তাহলে আমরা এখানে মূলত এর অ্যাকুরেট ট্রেন্ড লাইনটা আমরা পাবো। তো এখানে আমাদের ইন্ডিকেটর যেটা দেখাচ্ছে, সো ইন্ডিকেটর অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে এটা মোটামুটি একটা ওয়ান ডে প্যাটার্নে সাপোর্ট জোনে রয়েছে। সো আপনি যদি এখানে একটা লং পজিশন ওপেন করতে চান, সেক্ষেত্রে এটা আপনার জন্য একটা ফার্স্ট এন্ট্রি পয়েন্ট হতে পারে বর্তমান যেখানে আছে সেখানেই, এবং সেকেন্ড এন্ট্রি পয়েন্ট আপনাকে হতে হবে 50 সেন্টে, অর্থাৎ 67 সেন্ট এবং 50 সেন্ট হচ্ছে আপনার সেকেন্ড এন্ট্রি জোন। তো সেক্ষেত্রে আপনি স্টপ লস হয়তো বা আপনি 48 বা 50-এ দিতে পারেন। এক্ষেত্রে লিভারেজ আপনি সর্বোচ্চ 3-4-এর বেশি লিভারেজ নেওয়াটা সমীচীন হবে না। 3 বা 4 লিভারেজ নিয়ে আপনি কিন্তু ট্রেডটা ওপেন করে দিতে পারেন। তো আর 4 আওয়ার প্যাটার্নে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অলরেডি একটা স্ট্রং সাপোর্ট জোনে রয়েছে। সো 4 আওয়ার সাপোর্ট জোনটা যেহেতু স্ট্রংলি ধরা যায় না, because আমাদের অবশ্যই ডেইলি ক্যান্ডেল ফলো করা উচিত। সো ডেইলি ক্যান্ডেল যদি আমরা ফলো করি, সেক্ষেত্রে দেখেন যে এখানে 50 সেন্টের নিচে আসার কোনো চান্স নেই, এটা সর্বোচ্চ 50 সেন্ট পর্যন্ত আসতে পারে। যদি মার্কেট আরও একটা ক্র্যাশ হয় সেক্ষেত্রে 50 সেন্টের নিচে নামবে না। তো সুতরাং আপনারা ফার্স্ট এন্ট্রি পয়েন্টটা 65-তে নিয়ে ফেলেন এবং সেকেন্ড এন্ট্রি পয়েন্টটা বসায় রাখেন 50 সেন্টে। আর আপনার স্টপ লস দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ওই পর্যন্ত মার্কেট যাওয়ার কোনো চান্স নেই। সো এটা হচ্ছে AKRM টোকেনের হচ্ছে আপনার Market update. তো আশা করা যায় যে আপনি এই ভিডিও থেকে ভালো কিছু জানতে পারলেন এবং gate.io যে আজকে এই প্রোগ্রামটা যেটা তারা দিয়েছে পার্টনার্স প্রোগ্রাম, সো পার্টনার্স প্রোগ্রামটার সুবিধাটা নেওয়ার চেষ্টা করেন। সো আশা করা যায় আপনি এখান থেকে কিছু না কিছু বেনিফিট অবশ্যই পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা পরবর্তী ভিডিওতে নতুন আপডেট নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং সে অনুযায়ী কিছু ইনভেস্ট করে প্রফিট করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।